মিনাখায় ভোট হিংসায় আক্রান্তদের দেখতে গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েছেন সুকান্ত মজুমদার। মিনাখায় যাওয়ার পথে ঘটকপুকুরে বিজেপির রাজ্য সভাপতির গাড়ি ঘিরে ধরে তৃণমূলের কর্মী সমর্থকেরা। এরপর সুকান্ত মজুমদারের নিরাপত্তারক্ষী এবং পুলিশ কর্ডন করে এলাকা থেকে গাড়ি বের করে। এরপর মিনাখায় পৌঁছতেই আক্রান্ত বিজেপি কর্মীদের পরিবার কান্নায় ভেঙে পড়েন। ভোটের ফল ঘোষণার পর কারো ছেলে ঘর ছাড়া, কারো স্বামী আবার ঘরেই ফেরেননি। এই অবস্থায় পরিবারের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দিয়েছেন সুকান্ত মজুমদার। এর আগে মাহেশ্বরী ভবনে ঘর ছাড়াদের সঙ্গে দেখা করেছেন বিজেপির রাজ্য সভাপতি। সেখানেও দলের সভাপতিকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন ভোট হিংসায় আক্রান্তরা।
মুখ্যমন্ত্রী 29টি সিট পেয়েছেন, তাকে তার জন্য অভিনন্দন জানাই, কিন্তু great power always brings great responsibility. জনগণ তাকে এত সমর্থন দিয়েছে, আমি যদি ধরে উনি, তো তারপরেও উনি এইটুকু মন বড় করতে পারছেন, অথবা উনি ঘোষণা করে দিন যে যারা বিজেপি করে বা অন্য রাজনৈতিক দল করে তাদের রেসপন্সিবিলিটি আমার না, তারা পশ্চিমবঙ্গের নাগরিক নয়, তাদের মুখ্যমন্ত্রী উনি নন।
কে দেখবে আমাকে? আমার মাকে ওরা মেরে ফেলেছে। আমার স্বামীও আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এই কাউন্সিলরের আশ্রিততে। তখন থেকে আমি একা আমার ছেলেকে নিয়ে আমার মায়ের ঘরেতেই আছি। তা সত্ত্বেও আমার পিছা ছাড়েনি এই কাউন্সিলর।
বৃহস্পতিবার সকালে ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। ভোটের ফল প্রকাশের পর রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছেন বিজেপি কর্মীরা। ঘর ছাড়া হয়েছেন বহু বিজেপি কর্মী। তাদেরকেই বড়বাজারে মাহেশ্বরী ভবনে রাখা হয়েছে। ঘর ছাড়া মানুষজন জানিয়েছেন, শুধুমাত্র বিজেপি করার কারণে বাড়ি ঘর ছেড়ে পালিয়ে বাঁচতে হচ্ছে। আর কতদিন এভাবে থাকতে হবে, সুকান্ত মজুমদারের কাছে সেই প্রশ্নই তুলেছেন বিজেপির ঘর ছাড়ারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেছেন, তিনি দিল্লি যাচ্ছেন, ফিরে এসে জেলায় জেলায় আক্রান্তদের কাছে যাবেন। আইনি সাহায্যের পাশাপাশি প্রয়োজনে পাল্টা মারের হুঁশিয়ারিও দিয়েছেন সুকান্ত মজুমদার।
আমি শুধু এটুকুই বলবো, 100টা বিধানসভায় আমরা এগিয়ে আছি। 26-এ হাওয়া বদল হবে, 26-এর আগে হাওয়া বদল হবে। একটু ধাক্কা দরকার, 140 অব্দি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় বিজেপি লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন। যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।